আর্থিক সহযোগিতা শুধু নয়, বিনায়ক তার বক্তব্যের মধ্যে দিয়ে বলেছে যে কি করে শুধুমাত্র অনুদান হিসাবে, উৎসাহ ভাতা হিসাবে যে সরকার তাদেরকে আর্থিক সহযোগিতা করছে, অ্যাক্সিডেন্ট বেনিফিটের ব্যবস্থা করেছেন 2 লক্ষ টাকা। খরা হোক, বন্যা হোক, প্রাকৃতিক যে কোনো দুর্যোগে সরকার আপনার পাশে রয়েছে। আপনাদের কিষাণ ক্রেডিট কার্ডের মাধ্যমে আপনাদের সুযোগ সুবিধা দিচ্ছে। আবার এই কিষাণ ক্রেডিট কার্ডের মাধ্যমেই আপনার ব্যাংক থেকে স্বল্প সুদে লোনও আপনারা পাচ্ছেন। এবং সর্বোপরি আপনাদের পাশে সবসময় মমতা বন্দ্যোপাধ্যায় রয়েছেন, যে আপনি কৃষিকাজের সরঞ্জাম কিনবেন, তাতে আপনাকে সাবসিডি মধ্য দিয়ে সেই সরঞ্জাম কিনবার সুযোগ সুবিধা করে দিচ্ছে। এই কথাগুলি আরো সুন্দরভাবে পূর্ণেন্দুদা বলবেন। তাই আপনাদের কাছে আমি এই কথা বলি যে আমরা শুধু কৃষকদের আর্থিক সহযোগিতা করছেন মমতা বন্দ্যোপাধ্যায় আছে। 2026 সালে যদি সরকার না থাকে, আপনার সুযোগ সুবিধা পাবেন। বিগত 34 বছরের মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টি দেয়। বর্তমানে বিজেপি সরকার মুখে বলেছেন, একটি কোনো কাজ তারা দেয়নি। কেন্দ্রের মন্ত্রী রয়েছেন দু দুবার, এখানে সাংসদ রয়েছেন, বিধায়করা রয়েছেন। সুরজিৎ দাও বিধায়ক ছিলেন, আমিও বিধায়ক ছিলাম এই এলাকার বনগাঁ মহকুমা জুড়ে। আমরা কি কাজ করেছি, মানুষের পাশে থেকেছি, বিধায়ক উন্নয়ন তহবিলের টাকা আপনারা দেখতে পেয়েছেন, এই কাজগুলি করেছি। এখন এরা কারা বিধায়ক হয়েছে? বনগাঁ মহকুমা জুড়ে আমরা সবকটি আসন হারিয়েছি। এবার উপনির্বাচনে আমরা বাগদাতে জিতেছি, বাকিগুলো কিন্তু আমরা পরাজিত হয়েছি। দুবার আমরা এখানে সাংসদ নির্বাচনে আমরা হেরেছি। অতএব আপনাদের কাছে আমার অনুরোধ এটাই, এবার যথেষ্ট আমরা রিকভারি করেছিলাম, কিন্তু সিপিএম ওদেরকে জিতাবার সহজ পথ করে দিয়েছে। এই 70,000 ভোটে জিততে পারতেন না, 1 লক্ষ ভোটে হারতেন বিজেপি। কারণ সিপিএম প্রার্থী তুলে দিয়ে ওদের সেই সুযোগটা করেছে। এর আগের বারও সিপিএম 1,27,000 ভোট পেয়েছিল, কংগ্রেস 35,000 ভোট পেয়েছিল। এবার শুধু কংগ্রেস 7,000 ভোটে থেমেছে, সিপিএম এর ভোটটা ওরা নিয়ে ওরা জিতেছে। তাহলে বিরোধীরা একজোট রয়েছে যে মমতা বন্দ্যোপাধ্যায় তৃণমূল কংগ্রেসকে পর্যদস্ত করতে হবে।